গাইস। তো গাইস এখন আমি আসছিলাম মাঠের মধ্যে। তো মাঠে আসছি, মাঠে আসলাম এমনি যে গরুগুলো একটু দেখবো দেখাশোনার জন্য। দেখতে পাচ্ছ আমার এই গরুটা খুবই ভালো গরু, দেখতে পাচ্ছ কিছু করে না, খুবই ভালো, দেখতে পাচ্ছ খুবই ভালো গরু, ঠিক আছে, কিচ্ছু করে না। কিন্তু জাস্ট যখন রাগ উঠবে না তখন একদম এই যে এই দেখো কী করছে, এই দেখো রাগ উঠে গেছে, বেশি মাছি গাইস, রাগ উঠে গেছে এটা। তো গাইস আরেকটা গরু দেখাচ্ছে আমাদের। তো এটা রয়েছে আমাদের একটু বড় গরু, যেটা আমার গায়ে দেয়, বাচ্চা আছে, এটা এখন দুধ দেয়, ঠিক আছে। এই দেখো গাইস, গাইস হাই বলে দাও সবাইকে। তো গাইস দেখতে পাচ্ছ গরুটা। আরেকটা দেখাচ্ছি, এখন ছোট রয়েছে, যেটার বাচ্চাটা রয়েছে, এটা বাচ্চাটা এখানে রয়েছে, এই দেখেছি, দেখতে পাচ্ছ বাচ্চাটা খুব সুন্দর না? উম আমাকে কিস করছে গাইস, দেখতে পাচ্ছ। তো মাঠে আসছিলাম আর নিয়ে আসছি হাতের মধ্যে কুল, কুল খাচ্ছি। আর যা যা কে কে গাই খেতে পারো, ঠিক আছে, কমেন্টে বলো তো, এরকমভাবে দুধ খেতে পারো কমেন্টে বলো, ঠিক আছে। কাকা কাকা দুধ খেতে পারো এরকমভাবে কমেন্টে বলবে। তো আজকে ব্লগটা শেষ করছি, বাই বাই।